Hasnat যে কথাটা বলেছে, বরঞ্চ হচ্ছে কি, চোর যখন চুরি করে, চুরি করতে করতে অভ্যস্ত হয়ে গেলে তখন ওই চোরের কিছু প্রকাশ পেয়ে যায়। এনসিপি মানে অর্থাৎ National Children Party Awami League থেকে টাকা নিচ্ছে এনসিসিবি, আর এই হাসনাত আবদুল্লাহ বিএনপি কখনো আওয়ামী লীগ থেকে টাকা নিয়ে চলার কথা না। চিলড্রেন পার্টি বাবারা, তোমাদেরকে বলি যে তোমরা স্ববিরোধী কথা বলে যাচ্ছ। একসময় বলো যে চাকরিতে বয়স লাগবে 35 বছর, আবার তোমরা মন্ত্রী হইতে চাও 21 বছরে। টকশোতে যাই যখন ধরা খাই যায়, বলে যে আমরা তো একটু ছোট, আমাদেরকে কিছু কিছু ব্যাপারে একটু স্যাক্রিফাইস করতে হইবে। তার মানে কি, তোমরা যদি ছোটই হও তাহলে 21 বছরও বাবা কেন মন্ত্রী হইতে চাও, 16 বছরে কেন ভোটার হইতে চাও? তুমি চাকরির জন্য চাও 35 বছর, আর এর চাইতে গুরু দায়িত্ব পালন করবা। এই যে বিষয়গুলো, এগুলোকে কেন বলেছে আপনারা জানেন যে এই সরকারের পৃষ্ঠপোষকতায় সরকারের কেউ বলেছে যে আমাদের 5 বছর থাকতে বলে, দুই তিনজন উপদেষ্টা বলেছে, প্রধান উপদেষ্টা বলেছে, এই স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছে, আবার ডক্টর আসিফ নজরুল বলেছে তোমাদের আরও 5-10 বছর থাকতে হবে। এই যে বিষয়গুলো, এই প্রধান উপদেষ্টার আপনার সচিব উনি বলেছে যে নেক্সট প্রাইম মিনিস্টার নাহিদকে ইঙ্গিত করে বলেছে, এগুলো খুব খারাপ লক্ষণ, এগুলো দেশের জন্য ভালো না।